সনদটার জন্য। আমাকে কোন যোগ্যতায় ফেল করানো হলো আমি কি জানতে পারি এনটিআরসি এর কাছে? আমি দু হাজার ছয় সালে প্রাথমিকে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছি, আমি ফোর পয়েন্ট সেভেন জিরো পেয়েছি এসএসসি এসএসসিতে এবং ইন্টারমিডিয়েটে প্লাস পেয়েছি এবং অনার্স ও মাস্টার্স করেছি ফার্স্ট ফার্স্ট মেরিট লিস্টে। কেন আমাকে ফেল করানো হলো? আমি কি ভাইভার যোগ্য ছিলাম না? আমি কি মার্জিত পোশাক পরে আসিনি? আমি সাতটার মধ্যে চারটা সঠিক উত্তর দিয়েছি এবং যে তিনটা পারি নাই সেটা আশা করি আশি পার্সেন্ট কেউ পারবে না, এমন কঠিন প্রশ্ন করেছে আমাকে। সাতটার মধ্যে চারটার সঠিক প্রশ্নের জবাব দেওয়ার পরেও আমাকে কেন ফেল করানো হলো? আমি আমার রিটেন মার্ক দেখতে চাই। যেখানে ই সনদ প্রকাশিত হয়েছে সেখানে দেখলাম প্রায় দশ হাজারেরও অধিক শিক্ষার্থী চল্লিশ মার্ক পেয়েছে, একচল্লিশ মার্ক, বিয়াল্লিশ মার্ক। আমি আমার যোগ্যতা যাচাই করতে চাই, আমার ফ্যামিলির কাছে দেখাতে চাই যে আমি রিটেনে খারাপ করি নাই। দয়া করে আমার রিটেন মার্ক প্রকাশিত করা হোক। আমরা সনদ চাই, চাকরি চাই না। যাদের রিটেন মার্ক বেশি তারাই জব পাবে। বিগত বছর অ্যানালাইসিস করে তাই দেখা দেখা গেছে এনটিআরসি, কিন্তু আমাদের আঠারোতমদের বেলায় এত অনিয়ম কেন? কেন আমাদের একুশ হাজার পরিবারের সাথে খেলা করতেছে? আমরা কোন যোগ্যতাহীন, কোন যোগ্যতায় আমাদের ফেল করানো হয়েছে? আমরা জবাব চাই। আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের সবার সনদ প্রদান করা হোক। আমাদের যদি রিটেন মার্ক কম থাকে আমরা তখন আন্দোলনে আসবো না, আমরা নিজেদের যোগ্যতাহীনতায় আমরা মেনে নেব, কিন্তু আমরা আমাদের রিটেন মার্ক দেখতে চাই। আমাদের রিটেন মার্ক প্রকাশ করা হোক। দুর্নীতির খেলায় আর মাতবেন না প্লিজ।
থেকে আমার জানা এগুলো অ্যান্সার দেওয়ার পরে উনি হাসি মুখে আমাকে বিদায় দিয়েছেন, আমি সালাম দিয়ে বের হয়েছি। তাহলে পরে রেজাল্টের দিন এসে দেখি যে আমি ডিসকোয়ালিফাইড, মানে ওদের আইডিতে not qualified, আমি আমি ডিসকোয়ালিফাইড। তাহলে কিভাবে আমাদের সাথে এই বৈষম্যটা, কিভাবে আমাদেরকে এই সনদ থেকে তারা বঞ্চিত করলো, এটা স্পষ্টত আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া ওদের
নতুন যে নতুন যে সনদ দিতে সেখানে ভাইবার কোনো মার্ক নেই, শুধু রিটেন মার্ক।
আর নতুন করে যে তারা ই সনদ যা প্রদান করলো, যে সার্টিফিকেট, আগে তো তারা অফলাইনে সার্টিফিকেট দিত, এখন তারা নতুন করে যে অনলাইনে ই সনদটা প্রদান করছে, সেখানে ভাইবার কোনো মার্ক উল্লেখ নেই। তাহলে কিসের ভিত্তিতে এনটিআরসির কাছে আমার প্রশ্ন, যারা উপর মহলে যারা শিক্ষা নিয়ে, যারা গবেষণা নিয়ে আসেন, যারা এগুলো নিয়ে ভাবেন, দেশ নিয়ে ভাবেন, তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা কিসের ভিত্তিতে আমাদেরকে ডিসকোয়ালিফাইড করলো, এই সনদ থেকে বঞ্চিত করলো, তাদের কাছে আমার প্রশ্ন। কারণ ভাইবাতে ভাইবার কোনো নাম্বারই তারা আজ পর্যন্ত যুক্ত করে না এই সনদের মধ্যে। আর লিখিত যারা চল্লিশ পেয়েছে, কেউ পঁয়তাল্লিশ পেয়েছে, কেউ পঞ্চাশ পেয়েছে, আবার কেউ আশিও পেয়েছে, এদেরকে যুক্ত হয়েছে। কারণ আমরা আমরা যেহেতু পরীক্ষা দিয়েছি, আমরা দীর্ঘ প্রায় বাইশ তেইশ মাস আমরা এটা পিছনে শ্রম দিয়েছি, তা আমাদের তো অন্ততপক্ষে নাম্বারটা জানার অধিকার আমাদের আছে, চাকরি হোক বা না হোক। ওরা তো চাকরি দেয় না, ওরা সনদ দেয়। আর এখন যাদের যোগ্যতা আছে, যারা কোয়ালিফাইড, যাদের রিটার্ন না, যেহেতু রিটার্নের রিটার্নের উপরে বেস করে যেহেতু তারা সার্টিফিকেট দিয়েছে, যারা কোয়ালিফাইড রিটার্নে যারা নাম্বারে এগিয়ে থাকবে জবটা তাদের হবে। তাহলে আমরা যারা পরীক্ষা দিয়েছি আমাদের তো অবশ্যই এটা জানার অধিকার, এটা কি জানার অধিকার আমাদের নেই? এনটিআরসি কি সেটা আমাদেরকে দিতে পারে না?
আমরা তো সনদ চাই না, আমরা
আর এখন আমরা মূলত আমরা আমাদের সনদটাই চাই। আমরা মূলত আমাদের আমরা সনদ পনেরো তারিখ থেকে আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের ই সনদ আমরা পাবো বা আমাদের রেজাল্টটা না পাবলিশ করবে আর দাবি আদায় না হবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন রাজপথ আমরা ছাড়বো, আমরা কন্টিনিউ আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করে যাব।
মূল বিষয় হচ্ছে আমাদেরকে সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। আপনারা জানেন ভাইবা বোর্ডে বিশ মার্ক থাকে, কাগজপত্রে থাকে বারো নাম্বার, ড্রেস আপে থাকে চার নাম্বার এবং প্রশ্নোত্তর পর্বে থাকে চার নাম্বার। তো প্রশ্নোত্তর পর্ব প্লাস ড্রেস আপে আট আটের ভিতরে থ্রি পয়েন্ট টু জিরো পেলেই পাস। আপনারা যদি তেরো থেকে সতেরোতম ভাইবার যে হিসাবগুলো যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন পাশের হার ছিল ninety five, ninety six, ninety seven, কিন্তু আমাদের সময়ে এসে আমাদেরকে পাশের হার দেওয়া হয়েছে সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ আমাদেরকে লটারির ভাইবার মাধ্যমে, দুর্নীতি ঘুষের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে ই সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। তো আমরা আমাদের সনদ আদায়ের জন্য আমরা রাস্তায় যদি আমাদেরকে লাশ হয়েও মরে যেতে হয়, আপনারা লক্ষ্য করেছেন বিগত কয়েকদিন ধরে আমাদের ভাইয়েরা আহত হয়েছে, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, কারো পা ভেঙেছে, কেউ রক্তাক্ত হয়েছে, কোনো আপু সেন্সলেস হয়েছে। তো আমাদের আন্দোলন যে কোনো মূল্যে আমরা সফল করব। আপনারা আরো একটা বিষয় লক্ষ্য করেছেন যে একশো তেরো জনকে একশো তেরো জনকে নতুন করে পূর্ণ মূল্যায়নের পূর্ণ মূল্যায়ন করেছেন। তো আমরা তো রোহিঙ্গা না, আমরাও আমরাও মেধাবী, মেধাবী না হলে আমরা প্রিলিতে পাশ করতাম না, রিটেনে পাশ করতাম না। আর এনটিআরসিএ শুধু সনদ দেয়, ওনারা কোনো চাকরি দেয় না। এরপরে
সনদে নতুন ভাইয়া ভাইয়া মার্ক যোগ করে নাই।
তারপরে মেরিট ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তারপরে অর্থাৎ এনটিআরসিএ এর কাজ শুধু সনদ দেওয়া। তো যে কোনো মূল্যে আমরা আমাদের সনদ আদায় করেই এখান থেকে চলে যাব। আর দুর্নীতিবাজ এনটিআরসিএ এর চেয়ারম্যানকে চেয়ারম্যানের অপসারণ চাই আমরা। আর এই বলে আমি আমার কথা বলা এখানে শেষ করছি।
বৈষম্য করে বাদ দেওয়া হলো, তখন থেকে আমরা এর বিরুদ্ধে এই রাজপথে দাঁড়িয়েছি। এজন্য দাঁড়িয়ে আছি যে আমরা এর শেষ দেখতে চাই, কেন আমাদের সাথে বৈষম্য করা হলো। পনেরো তারিখ গেলাম, আমাদের সাথে আমাদেরকে কেন বাদ দেওয়া হলো, ভাইবা থেকে দিয়ে চলে গেছেন। পুলিশের ওসি আমাদেরকে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুর আলম সিদ্দিকীর কাছে নিয়ে যায়। তিনি আমাদের বক্তব্য, প্রতিনিধির সাথে বক্তব্য শুনে তিনি বলেন, আপনাদের সামনে আপনাদের সাথে বৈষম্য হয়েছে, কিন্তু এখন আর পূর্ণ মূল্যায়ন করা সম্ভব নয়, একটি রেজাল্ট হয়ে গেছে। তিনি বলেন যে জায়গায় বিসিএস এর মতো আমাদের কথা হচ্ছে, তিনি তো এনটিআরসিও তো কোনো চাকরি দেয় না, তাহলে তিনি আমাদের কেন মূল্যায়ন করতে পারবেন না? তো তিনি বুঝলাম, তাহলে তিনি গতকালকে কিভাবে, গত পরশু দিন কিভাবে একশো তেরো জনের পূর্ণ মূল্যায়ন পূর্ণ মূল্যায়নের ইয়া দিলেন।
তাই কোন ভিত্তিতে আমরা এটা জানতে চাই। যদি তিনি আমাদের এই প্রশ্ন উত্তর না দিতে পারেন, তিনি পদত্যাগ করুন। এই জন্য আমরা তার পদত্যাগ চাচ্ছি। সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা এটাই তার কাছে কর্ণকুহরে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রণালয় সহ যত ধরনের সুকৌশল কূটনৈতিক আছেন সকলের কাছে আমাদের এই জবাব, আমরা আপনাদের কাছে চেয়ারম্যান সহ সকলের কাছে জবাব চাই। আমাদেরকে কেন বলতেছে যে বৈষম্য হয়েছে, পূর্ণমিলন সম্ভব নয়? তাহলে কি আমরা মেনে নিব? আমাদের টাকা নেই, আমাদের অর্থ নেই, আমার পরিবার গরিব, এজন্য আমরা টাকা দিয়ে আমাদের সনদ কিনতে পারি নাই, এজন্য আমার চাকরিও নাই।